আশার শ্বশুরবাড়ি একান্নবর্তী পরিবার। তার স্বামী চার ভাই। বাজারে বিশাল বড় ব্যবসা। চার ভাই মিলে এই ব্যবসা দেখাশোনা করেন। তাছাড়া একাকায় আরও ব্যবসা অনেক জরিমানা নিয়ে এই পরিবারের বেশ নামডাকা আছে। তাদের বাবা মারা গিয়েছেন অনেক দিন আগে। এই বাড়ির চার ছেলেই তাদের মাকে ভীষণ মান্য করে। মা যা বলেন ছেলেরা তাই মেনে চলে। বিনা বাক্য ব্যয়ে ছেলেদের কথা হলো, মা যতদিন জীবিত আছেন আমরা চার ভাই সবাই একসাথে। আলাদা হওয়া, আলাদা চিন্তা করার কোনো সুযোগই নেই কারো কাছে। এইসব নিয়ে বাড়ির বউদেরও কোনো অভিযোগ করা চলবে না। আর বাড়ির যে কোনো ব্যাপারের সিদ্ধান্ত তাদের মাই দিয়ে থাকেন, আর সেই সিদ্ধান্ত ছেলেদের কোনো দ্বিমত থাকে না। এইসব কথা আশাকে বলল মেজবউ। মেজবউয়ের কাছে এসব শুনে আশার রাগ আরও বাড়ল। এটা অন্যায়, একজন মানুষ এমন করে সবার উপর খবরদারি করবে, এটা কিছুতেই মেনে নেওয়া যাবে না। মনে মনে অনেক রাগ হলেও কাউকে কিছু বলল না আশা। এরপর অনেক দিন চলে গেল। শাশুড়ির তাকে কয়েকবার দেখা আসার হয়, কথা হলেও গাছ লাগানোর ব্যাপারে তিনি আর কোনো কথা বলেন না। আশাও মনে মনে ভাবে, ভালোই হয়েছে, শাশুড়িকে এই একটা বিষয়ে শিক্ষা দিয়ে আমি বুঝিয়ে দিয়েছি আমিও চৌধুরী বাড়ির মেয়ে, আমার উপর তার এইসব খবরদারি চলবে না। তার অন্যায় বাকি বউরা মেনে নিলে বা মেনে চললেও আমার উপর তা চলবে না বা আমি তা মানব না। খুব অল্প দিনেই এই বাড়িতে বড় বউ আশার সবচেয়ে প্রিয় মানুষ হয়ে উঠল। বড় বউ চুপচাপ আপন মনে কাজ করেন। কোনো বিষয়ে কখনো তাকে বিচলিত হতে দেখেনি আশা। এই বাড়ির অন্য বউরাও বড় বউকে খুব পছন্দ করেন। আশা একটা জিনিস জেনে খুব কষ্ট পায় যে বড় বউ নিঃসন্তান। অনেক বড় বড় ডাক্তার দেখিয়ে এবং চিকিৎসা করেও কোনো ফল লাভ হয়নি। তাই এ বাড়ির সব ছেলেমেয়েরা সবাই তার ভক্ত এবং তাকে সবাই বড় মা বলে ডাকে। আবার সবাই যার যত অবদান তার সবাই তাদের বড় মায়ের কাছেই। বাড়ির সব ছেলেমেয়েরা লেখাপড়া, খাবার দাবার, আবদার সব কিছুই খবর ও দেখাশোনা তাদের বড় মায়েরই কাজ। এই নিয়ে বাড়ির কারো কোনো অভিযোগও নেই। এইসব দেখে বড় বউয়ের প্রতি শ্রদ্ধা, সম্মান আরও ভালোবাসা অনেক বেড়ে গেল আশার।